এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ৪২ ফিলিস্তিনি লাশ উদ্ধার। ৩০,০০০ অবৈধ অভিবাসীর জন্য নতুন গুয়ান্তানামো বানানোর নির্দেশ ট্রাম্পের। ইউক্রেন বহুতল ভবনে রাশিয়ার ড্রোন হামলায় নিহত ৯। যুক্তরাষ্ট্রের সংঘর্ষে বিধ্বস্ত বিমান হেলিকপ্টারের সব আরোহী নিহত। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি, মেজর সহ নিহত ১৭। ওয়াশিংটন বিমান দুর্ঘটনা, ওবামা বাইডেনকে দুষলেন ট্রাম্প। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ৪২ ফিলিস্তিনি লাশ উদ্ধার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও ৪২ ফিলিস্তিনি লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৪৭,৫০০ জনের কাছাকাছি পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে গতকাল বৃহস্পতিবার তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। আনাদোলু বলেছে, ফিলিস্তিনি চিকিৎসকরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও ৪২ জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ৪৭,৪৬০ জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টার মধ্যে আরও ৯ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা ১,১১,৫৮০ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ৩ পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি স্থায়ী এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। ৩০,০০০ অবৈধ অভিবাসীর জন্য নতুন গুয়ান্তানামো বানানোর নির্দেশ ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ঘোষণা করেছেন যে তিনি ৩০,০০০ অবৈধ অভিবাসীর জন্য একটি নতুন গুয়ান্তানামো তৈরি করতে পেন্টাগন এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগকে নির্দেশ দিবেন। কিউবার গুয়ান্তানামো বের মার্কিন নৌঘাঁটিতে ইতিমধ্যে একটি অভিবাসী আটক কেন্দ্র রয়েছে, যা উচ্চ নিরাপত্তা বিশিষ্ট সন্ত্রাসী কারাগার থেকে আলাদা। এটি কয়েক দশক ধরে ব্যবহৃত হয়ে আসছে, বিশেষত সমুদ্রে আটক হওয়া হাইতিয়ান ও কিউবান অভিবাসীদের রাখার জন্য। হুমেন জানিয়েছেন, বিদ্যমান কেন্দ্রটি সম্প্রসারিত করা হবে এবং এটি ইমিগ্রেশন ও কাস্টমস এনফোর্সমেন্ট দ্বারা পরিচালিত হবে। হোয়াইট হাউসে এক ভাষণে ট্রাম্প বলেছেন, আমি এমন একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছি যা প্রতিরক্ষা ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগকে গুয়ান্তানামো বেতে 30,000 শাসনের বন্দি শিবির প্রস্তুত করার নির্দেশ দেবে। এটি ব্যবহার করা হবে আমেরিকার জনগণের জন্য হুমকি স্বরূপ সবচেয়ে ভয়ঙ্কর অপরাধী অবৈধ অভিবাসীদের আটক করতে। তিনি আরও বলেন, তাদের মধ্যে কিছু সংখ্যক এতই ভয়ঙ্কর যে আমরা তাদেরকে স্বদেশে ফেরত পাঠাতে ভরসা পাই না। ইউক্রেনে বহুতল ভবনে রাশিয়ার ড্রোন হামলায় নিহত ৯। ইউক্রেনের পূর্ব অঞ্চলের সুমি শহরে একটি আবাসিক ব্লকে রাতভর ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ৩ বয়স্ক দম্পতি সহ ৯ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও ১৩ জন। রাশিয়ার অনলাইন সংবাদ মাধ্যম দি মস্কো টাইমস এ খবর জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার লিখেছেন, এটি একটি ট্র্যাজেডি, ভয়াবহ রুশ অপরাধ। এইসব সন্ত্রাসের জন্য বিশ্ব যেন রাশিয়ার উপর চাপ প্রয়োগ করে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, মস্কো ৮১টি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এর মধ্যে ইরানের তৈরি শাহেদ ড্রোনও রয়েছে। বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো সুমি এবং রাজধানী কিয়েভের কাছে সহ বিভিন্ন অঞ্চলে ৩৭টি ড্রোন ভূপাতিত করেছে। পুলিশ জানিয়েছে, ১৯ ঘণ্টা পরে অনুসন্ধান অভিযান সম্পূর্ণ হয়েছে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপে ৯টি মরদেহ খুঁজে পেয়েছেন এবং ১৩ জন আহত হয়েছেন। ইউক্রেনীয় প্রসিকিউটররা জানিয়েছেন, নিহতদের মধ্যে ৩টি দম্পতি ছিলেন ৬১ থেকে ৭৪ বছর বয়সী পুরুষ এবং নারী। নিহতদের মধ্যে ৩৭ বছর বয়সী এবং নারীও ছিলেন, আর ৮ বছর বয়সী মেয়ে আহত হয়েছে। যুক্তরাষ্ট্রের সংঘর্ষে বিধ্বস্ত বিমান হেলিকপ্টারের সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে সংঘর্ষে বিধ্বস্ত যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টারের কেউ বেঁচে নেই। এই উচিটা শহরের মেয়র এ তথ্য জানিয়েছেন। সংবাদ সম্মেলনে মেয়র লিলি ও জানান, বিধ্বস্ত হওয়া বিমান ও হেলিকপ্টারের কেউ বেঁচে নেই বলে নিশ্চিত হয়েছেন তারা। একই সংবাদ সম্মেলনে ওয়াশিংটন ডিসির ফায়ার অ্যান্ড EMS প্রধান জন এ ডুনেলি বলেছেন, আমরা মনে করি না যে কেউ বেঁচে আছে। স্থানীয় সময় বুধবার রাত ৮টা ৪৮ মিনিটের দিকে রিগান ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরের কাছে বিমানটি রানওয়ে ৩৩-এর দিকে এগিয়ে যাচ্ছিল। এ সময় এর সঙ্গে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। সংঘর্ষের পর বিমানটি পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। বোম্বার্ডিয়ার CRJ 700 বিমানটিতে ৬০ জন যাত্রী ও ৪ জন ক্রু ছিলেন। আর মার্কিন সামরিক বাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারে ছিলেন ৩ জন আরোহী। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি, মেজর সহ নিহত 17। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তানে পৃথক দুই জায়গায় সন্ত্রাসীদের সঙ্গে দেশটির নিরাপত্তা বাহিনীর তুমুল গোলাগুলি হয়েছে। এতে একজন মেজর সহ দেশটির নিরাপত্তা বাহিনীর 4 জন নিহত হয়েছেন। এছাড়া 13 জন সন্ত্রাসী নিহত হয়েছেন। শুক্রবার 31 জানুয়ারি পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডনের অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক বিবৃতিতে জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মীর আলীতে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। সেই সময় গোলাগুলিতে 6 জন সন্ত্রাসী নিহত হয়েছেন। তবে এই অভিযানের সময় অভিযানে নেতৃত্ব দেয়া মেজর হামজা ইসরার 29 নিহত হয়েছেন। এছাড়া অভিযানের সময় সিপাহী মোহাম্মদ নাইম 26 নিহত হয়েছেন। স্থানীয় সূত্রের বরাতে ডন জানিয়েছে, উত্তর ওয়াজিরিস্তানের আরেক জায়গায় সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর গোলাগুলি হয়। এতে দুজন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছে। অন্যদিকে 7 জন সন্ত্রাসী নিহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দাত্তা খেল ক্যাম্প থেকে ওন্দি পোস্ট যাওয়ার পথে সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর কনভয়ে হামলা চালায়। এরপরে নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলি শুরু হয়। ওয়াশিংটন বিমান দুর্ঘটনা, ওবামা বাইডেনকে দুষলেন ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মাঝ আকাশে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের পর নদীতে বিধ্বস্ত হওয়ার ঘটনায় 67 আরোহীর কেউ বেঁচে নেই। এ ঘটনার পরপর গতকাল বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক প্রেস ব্রিফিংয়ের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে বিমান নিরাপত্তা নীতির অবনতি ঘটানোর জন্য দায়ী করেন। তিনি বলেন, আমি নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেই, কিন্তু ওবামা, বাইডেন এবং ডেমোক্রেটরা নীতিকে অগ্রাধিকার দিয়েছে। ট্রাম্প দাবি করেন, ওবামা ও বাইডেন প্রশাসনের সময় ডাইভার্সিটি হায়ারিং নীতির ফলে ক্ষমতার চেয়ে জাতিগত ও লিঙ্গভিত্তিক নিয়োগকে বেশি